আমার বাগানে এত সুন্দর পুঁইশাক হয়েছে তা যা না দেখালেই চলে না। তো যাই দেখেন পুঁইশাকগুলি কি সুন্দর হয়েছে। অনেকদিন তো পুঁইশাক কাটি না, দেখেন অনেক সুন্দর সুন্দর মোটা মোটা ডোগা হয়েছে। এই যে ডোগা পাতা দেখেন, দেখলেই মনে হয় একেবারে কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর হয়েছে। তো আমি আজকে এই যে এই পুঁইশাকের পাতাগুলো তুলবো। এই যে সুন্দর একটা চালনি নিয়ে আসছি, এই চালনির মধ্যে সুন্দর সুন্দর পুঁইশাকের পাতাগুলি তুলবো। আর এই পাতাগুলো দিয়ে, পুঁইশাকের পাতা দিয়ে যে সুন্দর bora খাওয়া যায় তাকে আপনারা জানেন। আজকে এই যে এই পাতাগুলো আমি তুলবো, দেখেন এই যে কত সুন্দর শাক, কত সুন্দর ডোগা। এই যে এই যে বড় বড় পাতা পুঁইশাকের, এই পাতাগুলো দিয়ে আজকে আমি bora ভাজবো। যদি পুঁইশাক কারো পছন্দ হয়, খেতে ইচ্ছা করে, তো চলে আসবেন, কেটে দিয়ে দিব। দেখেন এই যে সুন্দর বড় বড় পাতাগুলো, এগুলো দিয়েই আমি আজকে bora ভাজবো। এগুলো দিয়ে bora মুচমুচা করে ভাজলে খেতে যে অসাধারণ লাগে। পুঁইশাকের এই যে একেবারে সুন্দর টাটকা তরতাজা পাতাগুলো এখন আমি যে তুলে নিলাম, এইগুলো নিয়ে বাড়িতে যাব, তারপর এগুলো দিয়ে bora ভাজবো।
আরব, তুমি কি করো?
পুঁইশাকের পাতাগুলো ভালো করে আস্তই ধুয়ে এনেছি, আর এভাবেই পুঁইশাকের বড়াগুলো ভাজবো। তো ভাজার জন্য আমি এখানে <coughs> বেসন রেখেছি, এখানে রেখেছি চালের গুঁড়ো, আর এই যে এখানে পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছি। আমি এখন একটা ব্যাটার বানিয়ে নিব। আর এদিকে জালটাও ধরিয়ে দিয়েছি। নিয়ে নিব এখানে প্রথমে বেসন, তারপরে নিব চালের গুঁড়া, ও স্বাদ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো মিশিয়ে নেব। একটু করে জল নিয়ে আমি ডোটা মেখে নেব। আমার বেসন আর চালের গুঁড়োটা মিশানো। এইবার আমি পাতাগুলো ভিজিয়ে ভিজিয়ে শুধু দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেল, আর আমি এখন এই যে সাদা তেল রেখেছি ভাজা ভাজা করার জন্য, সাদা তেলটাই ভালো, আমি সাদা তেলটা দিয়ে দিব। প্রথমেই আমি এই যে পাতাগুলো নিয়ে নিব। পাতাগুলো আমি কাটবো না, ঠিক এভাবেই আস্তে আস্তে করেই বড়াটা ভাজবো। এই যে এইভাবে পাতাগুলো নিয়ে নিলাম, আর এভাবে <clears throat> বেসনটা আমি পাতার মধ্যে এভাবে ভরিয়ে নিব। তারপরে এভাবে একটা ভাঁজ দিব, আর একটা ভাঁজ দিব। এইবার আমি তেলের মধ্যে ছেড়ে দিব। এই যে বড়াটা ছেড়ে দিব।
যদি রান্নার কিছু নাই থাকে তাহলে কয়েকটি পাতা ছিঁড়ে নিয়ে এভাবেই করেই একটা আইটেম তৈরি করা যায়। এই যে দেখেন, আর এগুলি গরম গরম ভাতের সাথে খেতেও খুব স্বাদ। আপনি এক থাল ভাত এই একটা দুইটা বড়া দিয়েই খেয়ে ফেলতে পারেন, এত সুস্বাদু হয় পুঁই শাকের বড়া। এটার মজাটা না খেলে বোঝা যায় না। এটার মজাটা হবে যখনই গরম গরম বড়াটা খাবো তখনই বুঝবো যে ও কত যে সুস্বাদ হয়েছে। এই যে বড়াগুলো কি সুন্দর হয়েছে। এই বড়াগুলো এখন শুধু গরম গরমই খেতে হবে, তাইলে এটার মজা পাওয়া যাবে। তো এখন আমি নামিয়ে নিব আর এটা গরম গরমই খাবো সবাই মিলে। এই দেখেন, এখন এই যে ভেজে নিয়ে আসলাম pui sakher bora। দেখেন গরম গরম খেতেই মজা। কে খাবে রে অপরূপা? কে খাবে? হ্যাঁ, তুমি এটা খাও, গরম তো কেমনে খাইবা?
ও গরম।
ও গরম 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 ভেজে আমি আগেই খেয়ে নিব, দেখি কেমন হয়েছে। ও দারুণ মজা অপরূপা, দারুণ মজা।
এমন ছবি তুলবা না।
এটা হচ্ছে বিকালের নাস্তা, pui sakher bora। নিজের ক্ষেতের পুঁই শাক ভেজে নিলাম আর খেয়ে ফেললাম।
আমি ছবিতে দেখা যাই।
সপ্তমী নাও, আমি আর একা একা কি খাবো, এই যে তুমিও খাও, ধরো। আমি বসে বসে খাই। বন্ধুরা আপনারা দেখেন আর কমেন্ট করবেন এই পুঁই শাকের বড়াগুলো খেতে কেমন।